এটা আমি বলা কিছু না, আপনারা বিচার করবেন না, আমি বললে কাউকে ছোট করতে চাই না আসলে।
আবারও পরিচালক রায়হান রাফি শাকিবকে নিয়ে মিডিয়ার সামনে মুখ খুললেন, আর এবার তিনি বললেন যে শাকিবের সময় এখন শেষ হয়ে এসেছে, শাকিবকে এখন আর সেই জনপ্রিয়তা ধরে রাখতে দেখা যাচ্ছে না। শাকিবের দিক থেকে এখন দর্শকরা মুখ ফিরিয়ে নিচ্ছে, তাই এখন ইন্ডাস্ট্রিকে বাঁচানোর জন্য নতুন হিরোদের সামনে তুলে আনতে হবে, যার কারণে নতুনদেরকে নিয়ে কাজ করতে চান রায়হান রাফি। তিনি জানিয়েছেন শাকিব এতদিন ধরে যা করেছে সেটা নিঃসন্দেহে ভালো কাজ করেছে, তবে এখন আর তাকে লোকে চায় না। রাফি বলেছে এখন সবাই কম্পিটিশনের, তাই তিনি সবাইকে কম্পিটিশন দিয়েই সামনে এগিয়ে যেতে চান।
তো কম্পিটিশন দিয়ে যখন আসলে একটা ভালো অবস্থানে যাওয়া যায় তখন ভালো লাগে।
যখন থেকে 2026 সালের ঈদে শাকিব খানের ডেট রাফি পায়নি, তখন থেকেই শাকিবের প্রতি একটু বিরক্তি হয়ে রয়েছেন রায়হান রাফি। তাই তিনি বারবার মিডিয়ার সামনে এসে তাকে নিয়েই নানান রকম কথা বলেন, নানান রকম অমান্য করে থাকেন, কিন্তু এই বিষয়গুলো নিয়ে শাকিব কখনোই তাকে কোনো প্রশ্ন করেনি। তবে এবার নতুন প্রজেক্টে কোন নতুন নায়ককে তিনি কাজ করবেন এইটাই দেখবার অপেক্ষা। কাকে তিনি কম্পিটিটর হিসেবে ধরছেন শাকিব খানের বিপরীতে? ধরার মতো শুধুমাত্র আফরান নিশোই রয়েছে, যার ফ্যান বেজ রয়েছে এবং শাকিবের সঙ্গে টক্কর কিছু দূর পর্যন্ত নিলেও নিতে পারে। বাদবাকি রাফির এই কথা আপনি কীভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।